আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে একটি পিকচার থেকে আপনি এক্সট্রা অর্থাৎ ফালতু যে অবজেক্টটি থাকবে এটা কিভাবে রিমুভ করবেন। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে বাজিয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক। Welcome back. তো এই সকল ধরনের পিকচার থেকে এক্সট্রা যে অবজেক্টগুলো থাকবে এগুলোকে রিমুভ করার জন্য আমরা একটা অ্যাপ্লিকেশন ব্যবহার করব। তো অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করার জন্য বা ডাউনলোড করার জন্য আমরা প্লে স্টোরে চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমরা সার্চ অপশনটিকে ব্যবহার করবো, এর জন্য সার্চ অপশনে ক্লিক করব। দেন এখানে টাইপ করব হাইপিক। ওকে, জাস্ট হাইপিক লিখে সার্চ করব। সার্চ করলে কিন্তু আমাদের সামনে এরকম একটা অ্যাপ্লিকেশন ওপেন হয়ে যাবে। তো এটা আপডেট চাচ্ছে। আমরা এখান থেকে যে জাস্ট ওপেনে ক্লিক করবো, আপনারা ইনস্টল করে দেন ওপেন করবেন। ওকে, তো আমরা এখান থেকে ওপেনে ক্লিক করলাম এবং এখান থেকে আপনাদের যে অ্যাপ্লিকেশন ইন্টারফেসটা এরকম থাকবে। যদি কোনো কিছু পারমিশন চাই সেগুলোকে অ্যালাউ করে দিবেন। দেন এখান থেকে আমরা ইনপুট অপশনে ক্লিক করব। এরপর একটি পিকচার সিলেক্ট করব যেটাতে অবজেক্ট আছে। আপনাদের দেখানোর ক্ষেত্রে আমি একটা পিকচার সিলেক্ট করব। ওকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যদি জুম করি সেক্ষেত্রে এখানে একটি অবজেক্ট দেখতে পাচ্ছেন। ওকে, যেটা আমরা ইমেজ থেকে ক্লিয়ার করে দেব। ওকে, অবজেক্টটা রিমুভ করব। তো আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন। ওকে, তো এটাকে রিমুভ করার জন্য এখানে বিভিন্ন ধরনের কাজ আছে। আপনারা যেহেতু আমাদের যে কাজটা সেটা হচ্ছে আমরা অবজেক্ট রিমুভ করা। আপনারা অ্যাপ্লিকেশন সম্পর্কে আরও অনেক ভিডিও যদি চান সেক্ষেত্রে কিন্তু ভিন্ন ভিন্নভাবে ভিডিও আমরা টিউটোরিয়াল আপলোড দিতে পারি বা কোনটার কি কাজ আপনারা এখানে কিন্তু করে নিতে পারবেন। তো আমাদের মূলত যেই আজকের কাজটি সেটা হচ্ছে এর জন্য আমরা চলে যাবো, আমরা রাইট সাইডে এআই ইমেজ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করব, এআই ইমেজ। ওকে, এরপর এখানে বেশ কিছু ক্যাটাগরিজ আছে। এর ভিতর থেকে আমরা রাইট সাইডে গেলেই এখানে অনেকগুলো আপনি ইফেক্ট দেখতে পারবেন। ওকে, এর ভিতর থেকে আমরা রাইট সাইডে চলে যাব। এখান থেকে আমরা এটা মেবি এই দিকে, তো এখান থেকে রাইট সাইডে চলে যাব। ওকে, এখানে হিউজ পরিমাণে ইফেক্ট আছে, এখান থেকে পেয়ে যাবেন। তো এখান থেকে নো প্রেশার বাই যে ইফেক্টটা আছে এটাতে আমরা ক্লিক করব। ওকে, এক্সপ্রেশন ক্যাটাগরিতে এটা আপনি পেয়ে যাবেন। তো এটাতে যদি আমরা ক্লিক করি ইফেক্টটাকে জাস্ট লোডিং নেবে এবং আমরা যদি ব্যাকগ্রাউন্ডটা খেয়াল করি তাহলে কিন্তু ইফেক্ট অবজেক্টটি রিমুভ হয়ে গেছে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে এবং একদমই কিন্তু নিখুঁত। আমরা যদি পূর্বের ছবিটা দেখি তাহলে এইটা এখানে আপনারা যদি ফলো করেন ব্যাকগ্রাউন্ডে একটু অবজেক্ট দেখতে পাচ্ছেন এবং এখন যদি খেয়াল করেন একদম কিন্তু অবজেক্টটি একদম সূক্ষ্মভাবে কিন্তু রিমুভ হয়ে গেছে। ওকে, তো এখন জাস্ট আমরা যদি পিকচারটিকে সেভ করতে চাই এখান থেকে টিক মার্কে ক্লিক করবো এবং এখান থেকে ডাউনলোড যে অ্যাকাউন্ট আছে এখানে ক্লিক করলে আমাদের পিকচারটি সেভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন একদম কিন্তু অবজেক্টটি ক্লিয়ারভাবে রিমুভ হয়ে গেছে। তো এইভাবে চাইলে আপনি একটি পিকচারের ব্যাকগ্রাউন্ড থেকে বা পিকচার থেকে অবজেক্ট রিমুভ করতে পারেন। তো আজকের এডিটিং টিউটোরিয়াল এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।